একটা হাসির স্টোরি শেয়ার করছি। সেটা হলো মাছের গলা যদি কাটা, মাছের গলায় না সরি, মানুষের গলায় যদি কাটা বেঁধে যায় তাহলে কি করে সেটা সরাবে। আমার বান্ধবীর গলাতে মাছের কাঁটা বেঁধে গেছে রাতের খাবার খাওয়ার সময়। তো অনেক চেষ্টা করেছে যে আমরা শুধু নর্মাল ভাত খেয়ে চেষ্টা করি, গলার মধ্যে আঙুল দিয়ে বমি করার চেষ্টা করি, এসব সব কিছু করে পারেনি। অনেক সময় ধরে চেষ্টা করেছে, পারেনি। তারপরে ভেবেছে ওষুধ খাবো, কোথায় লেবু খাবে, মধু খাবে, সব কিছু ট্রাই করেছে। তারপরে ইউটিউবের সহায়তা নিয়েছে, ভেবেছে ডাক্তারের কাছে যাবে, বাট ইউটিউব বড় ডাক্তার সব আছে এখানে। গালগিল করো, গালগিল করে বিড়ালের মতন হা হা এসে করো, এরকম করে দেখো হয় নাকি, বের হয় নাকি। তো হয়নি গাইজ। পুরো রাত আমার বান্ধবী সাফার করেছে, খুবই কষ্ট পেয়েছে, রাতের মধ্যে ঘুমাতে পারেনি। তারপর সকালবেলা উঠে ও কী করেছে, ওকে কেউ বলেছে তুমি বিড়ালকে খেতে দাও, তুমি বিড়ালের পা ধরে বলো বিড়াল মামা তুমি আমার মাছের কাঁটাটা প্লিজ নিয়ে নাও। তো আমার বান্ধবী বিড়ালকে দুধ ভাত দিয়ে খেতে দিয়েছে, খেতে দিয়ে তার দুই পা ধরে বলছি বিড়াল মামা প্লিজ আমার মাছের কাঁটাটা তুমি নিয়ে নাও। আর আমার বান্ধবীর গলা থেকে কাঁটা চলে গেছে, ঠিক আছে। পুরো ক্রেডিট কাল রাত থেকে আজ সকাল অবধি যত ক্রেডিট, এত কিছু করে পারেনি, বিড়াল মামা নিয়ে নিয়েছে গাইজ, ঠিক আছে। তো তোমাদের যদি কারো এরকম হয়, বিড়াল মামার কাছে সোজা চলে যাবে, দুধ দিয়ে ভাত দিয়ে খেতে দেবে, আর পা ধরবে, পা ধরে বলবে এরকম।